পাহাড়ে দারিদ্র্য বিমোচনের লক্ষ্যে অর্থনৈতিক উন্নয়নের আয়বর্ধক কর্মসূচি হিসেবে শুক্রবার রাঙামাটি বিলাইছড়ি দুর্গম পারুয়া ইউনিয়নে কৃষক কৃষাণীদের হাতে নগদ অর্থ বিতরণ করা হয়। ইউরোপিয়ান ইউনিয়নের অর্থায়নে মানুষের জন্য ফাউন্ডেশনের কারিগরি সহায়তা ও হিল ফ্লাওয়ারের বাস্তবায়নে অংশীদারিত্বের ভিত্তিতে পার্বত্য চট্টগ্রাম সহনশীল জীবিকার জন্য সহায়তা প্রকল্পের আওতায় এই সহায়তা দেওয়া হয়। বিতরণ অনুষ্ঠানে পারুয়া ইউনিয়ন কার্যালয়ে প্রধান অতিথি ছিলেন 3 নং পারুয়া ইউপি চেয়ারম্যান বিদ্যালাল তঞ্চঙ্গা। এ সময় উপস্থিত ছিলেন মানুষের জন্য ফাউন্ডেশনের পিআরএলসি প্রকল্পের উপপ্রকল্প ব্যবস্থাপক আলোপ্রিয় চাকমা, প্রকল্পের মাস্টার ট্রেনার পুলেন চাকমা, হিল পাওয়ারের পিআরএলসির প্রকল্প সমন্বয়কারী জ্যোতি বিকাশ চাকমা, মনিটরিং অফিসার মিলন চাকমা, হেডম্যান সমুল্য তঞ্চঙ্গা, সাংবাদিক সুজন কুমার তঞ্চঙ্গা সহ অন্যরা। অনুষ্ঠানে পারুয়া ইউনিয়নের ছয়টি পাড়ায় 177 জন কৃষক মাঠ স্কুল সদস্যদের হাতে নগদ অর্থ বিতরণ করা হয়। এর মধ্যে অতি দরিদ্র 30 জনকে 10,100 টাকা ও দরিদ্র 147 জন কৃষক কৃষাণীকে 7,200 টাকা করে দেওয়া হয়।
টাকাগুলো দিয়ে একটা শুকর কিনবো, পালন করবো আর কি, শুকর দিয়ে মানে পরিবারের উন্নতি হবে।
ছাগল কিনিয়া তারপর ওই ছাগল বড় একটা বানবো আর কি।
এই টাকা দিয়ে আমরা আর কি ঘর পরিবারের সাহায্য আর কাজকর্ম করবো আর কি। আমরা তো গরিব মানুষ, কেউ তো আমাকে বা এনজিও থেকে অন্য থেকে সাহায্য দেয় না। এটাকে আমরা এইটা মানে হিল ফ্লাওয়ার থেকে আমরা সাহায্য পাইছি আর কি, এটা 10,000 টাকা, 10,100।
হিল পাওয়ার জানায়, পিএলসি প্রকল্পের মাধ্যমে পারুয়া এলাকায় দরিদ্র বিমোচন ও পুষ্টি উন্নয়নের আয়বর্ধক কর্মসূচি হিসেবে শূকর ও ছাগল পালন, শাকসবজি চাষে কৃষকের মাঠ স্কুল সদস্যদের প্রশিক্ষণ দেওয়া হয়। বিতরণকৃত অর্থ দিয়ে কৃষকরা নিজেদের পরিবারের পুষ্টির চাহিদা মিটিয়ে অর্থনৈতিক ও জীবনমান উন্নয়নে কাজে লাগাবেন।
আশা করি এই টাকার মাধ্যমে, যদিও বা বেশি না অঙ্কে, ছোট অঙ্কের টাকা, তারপরেও মনে হয় যে সাকসেসফুলি তারা কিছুটা হলেও একটু স্বাবলম্বী হতে পারবে, একটু মানে ইনকাম বাড়াতে পারবে আর কি। এটাই হলো আমার বিশ্বাস।
আজকে আমরা 3 নং ফারুয়া ইউনিয়নে 177 পরিবারকে মানে আমরা আর্থিক সহায়তা প্রদান করেছি। এটা মূলত ওদের মানে দারিদ্র্য কিভাবে হ্রাস করা যায়, ওরা বিভিন্ন আয় বর্ধনমূলক কাজ করবে এই টাকাগুলো দিয়ে।
প্রশিক্ষণ অনুযায়ী তারা যদি তাদের এই টাকাগুলো ওখানে বিনিয়োগ করে, বিশেষ করে শূকর পশুপালনে, আমার মনে হয় তারা অবশ্যই কিছুটা আর্থিকভাবে স্বাবলম্বী হবে। কারণ এখানে আমাদের ফারুয়া এলাকায় পশুপালন খাতটাও একটা ভালো ইয়ে আছে। এখানে যারা শূকর পালন করে বা ছাগল পালন করে, এখানে মোটামুটি তারা অর্থনৈতিকভাবে লাভবান হয়।